যে আপনারা ভোট দিয়েছিলেন বলে মমতা ব্যানার্জিকে বিধানসভায় প্রশ্ন করতে পেরেছি, আপনার কোন পুলিশটা আনিস খানকে ছাদ থেকে ফেলে দিল, এখনো কেন পর্যন্ত আইডেন্টিফাইড হচ্ছে না, তার উত্তর দেন। আপনারা ভোট দিয়ে আমাকে জিতিয়েছেন বলে বিধানসভায় গিয়ে আমি আবার সেই মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করছি যে আদিবাসী কন্যা রুমা ওরাওঁয়ের উপরে কেন পুলিশি আক্রমণ হলো, এর জবাব দিতে হবে আপনাকে। ধন্যবাদ জানাই ভাঙড়বাসীকে, আপনারা আমাকে ভোট দিয়েছিলেন বলে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্যের যারা এখন শাসক দল আছে, নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর নাম নিয়ে ঘুমোয়, আর নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর নাম নিয়ে তাদের ঘুম ভাঙে। যাক, ওই বিষয়ে যাচ্ছি না, ধন্যবাদ জানাই। আগামীতেও আপনারা এইরকম ভাবে পাশে থাকবেন। দুটো কথা বলে আমি আমার মূল বক্তব্যে আসবো। প্রথম হচ্ছে, যদি কেউ আমার কাছ থেকে হিসাব চেয়ে থাকে, আমি আমার কর্মীদের বলবো, এত উত্তেজিত হওয়ার কিছু কারণ নেই। উত্তেজিত হওয়ার কি কারণ আছে? তোমরা তো আমাকে ভরসা করো যে আমি ওই 60 লাখ টাকা এক বছরে পাবো, 3 বছর 5 বছরে 3 কোটি টাকা খাবো না, এটা ভরসা করো তো নাকি? তাহলে তোমরা চিন্তা করছো কেন? চিন্তা তো তাদের হবে যাদের পঞ্চায়েতে এক বছরে 5 কোটি টাকা কম করে আসে, সর্বোচ্চ 10 কোটি টাকা আসে। এই 2016 থেকে 2022, এই 2006 থেকে 2022 পর্যন্ত যারা পঞ্চায়েতের টাকা লুট করেছে, যারা এমপি কোটার টাকা লুট করেছে, যারা বিধায়কের টাকা লুট করেছে, তারা তো চিন্তা করবে, তোমরা কেন চিন্তা করছো? যে কেউ রাইট আছে আমার নির্বাচনী ক্ষেত্রে যে কোনো মানুষ আমাকে প্রশ্ন করতে পারে। আমি আবার আমাদের কর্মীদের বলবো, এর জন্য কেউ রাগ করবে না। অধিকার আছে প্রশ্ন করার, বাক স্বাধীনতা আছে, প্রশ্ন করার অধিকার আছে, করতে দাও। এই টাকা কোথায় গেল পরে বলবো। আর একটা কথা হচ্ছে, আমি তো শুধু অবাক হয়ে যাচ্ছি আমাদের আব্দুল, আমাদের ওহিদুলকে দেখে। আমি তো সবসময় মুখ বন্ধ করে রাখি চাবি দিয়ে, এই একদম কথা বলা যাবে না। বন্ধ করার পরে যদি এত স্পিড হয়, যদি একবার খুলে দিয়ে কি হবে রে আল্লাহ? যদি একবার খুলে দিয়ে এদের বলি, যা পারিস তোরা একটু করে দেখ, তোদের হাতের কাজ একটু দেখি, যদি আমি একবার বলে দিই, তাহলে কি ভয়ঙ্কর রূপ এরা নিতে পারে। আবারও বলছি ভাই, যতটা তোমাদেরকে বলেছি তার থেকে বেশি তোমরা সংযত হও। আমরা বিকল্প রাজনীতি আনতে চাইছি, আমরা সেই পুরাতন দিনে ফিরে যেতে চাইছি। কোন পুরাতন দিন? গ্রামে, পাড়াতে, বুথে কোনো একটা বিষয়ে সমস্যা হতেই পারে, ভাই ভাই দ্বন্দ্ব লেগেছে, কেন দুটো ভাই ওই পার্টির নেতার কাছে দুজনই 5000 5000 মেরে নিজের দু ভাই 10,000 কেন খরচ করবে ভাই? সেই পুরাতন সময়ে ফিরে যেতে চাইছি। পাড়ার মুরব্বীরাদেরকে নিয়ে বসে পার্টির লোক থেকে সুষ্ঠুভাবে সমাধান করে যার যেটা প্রাপ্য বুঝিয়ে তাদেরকে শান্তির সাথে এলাকায় বসবাস করব, সেই সমাজ ব্যবস্থা করার স্বপ্ন নিয়ে আমরা রাজনীতির ময়দানে এসেছি। আমরা কোনো প্যান্ট খুলতেও আসিনি, কারো আন্ডারওয়্যার খুলতে আসিনি, কারো প্রয়োজন নাই। ওটা আইনের কাজ, আইন করবে। তার জন্য তো তোমাদের ভাই, তোমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী আছে। কাকে কোথায় খেলতে হবে ঠিক জায়গায় খেলে দেবে। তোমরা শুধু শান্ত হয়ে তার সাথে মানুষকে নিয়ে, এই ভগবানপুরের, এই ভাঙড়ের মানুষকে নিয়ে সম্প্রীতির বার্তা, ঐক্যের বার্তা দিতে থাকো। কার কোথায় কি খেলতে হবে, কার কি বাড়ি আছে, কোথায় জেসিবি দিয়ে, আবার সরকারিতে, বেসরকারি ভাবে নয়, আইনের মাধ্যমে হয়তো কোনোদিন ঘুম থেকে উঠে দেখবে, শুনতে পাবে অমুক জায়গায় অমুকের বাড়ি জেসিবি দিয়ে পুলিশ থেকে ভাঙা হচ্ছে। সেটা ভালো লাগছে না তুমি এখান থেকে বলছো প্যান্ট খুলে দেবো, ওটা ভালো লাগছে? ওইসব শব্দ ব্যবহার করার প্রয়োজন নেই। একটু বেশি হয়ে যাচ্ছে না কি বলো তো? বুঝতে অসুবিধা হয়নি তো? মায়েরা অসুবিধা হচ্ছে? ঠিক আছে, তাহলে চিন্তার কোনো কারণ নাই, অত উত্তেজিত হওয়ার প্রয়োজন নাই। লোক তো আমাদের ভাই, লোক তো আপনার, ভোট তো আপনার। ওরা কত চিৎকার করবে করুক না। এক কথায় দেখুন, আমি একটা কথা বলেছিলাম 2021-এ যখন আমি নির্বাচনে দাঁড়িয়েছিলাম, ওটা পাড়ায় পাড়ায় স্ট্রিট কর্নার করে কি বলেছিল, তোমরা যতই ক্যান্ডিডেট খাড়া করো না কেন ভোট দিতে তোমাদের দেবো না। কিন্তু আমি বলেছিলাম যে আমি ভোটের ব্যবস্থা করে দেবো, আমার পক্ষে ভোট পড়ুক আর নাই পড়ুক, আমি মানুষের অধিকারকে নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে তাকে ছেড়ে কথা বলবো না। আপনারা বলুন, আপনারা কতদিন পরে 2021 সালে নিজের ভোট নিজে দিতে পেরেছেন? তার আগে পঞ্চায়েত ভোট দিতে পেরেছিলেন? তার আগে এমপি ভোটে দিতে পেরেছিলেন? তার আগে বিধানসভাতে দিতে পেরেছিলেন? তাহলে এতদিন যদি ব্যবস্থা করে দিতে পারি, এই ভাইটার প্রতি ভরসা রাখুন না। পঞ্চায়েত ভোটে কিভাবে নমিনেশন করাতে হয় নওশাদ সিদ্দিকীও ভালো করে জানে, ঠিক জায়গায় চলে যাবে। নমিনেশনে তুমি আমাকে ভয় দেখাচ্ছ? তুমি তোমার বাড়িতে যে তোমার ঘরে যাকে বলতে তোমার আওয়াজ চলে তাকে ভয় দেখাবে। নওশাদ সিদ্দিকী আর আইএসএফ এর কর্মীদেরকে নমিনেশনের ভয় দেখাতে যেও না। তাই বলবো, মাথা ঠান্ডা করে চলুন। শুধু আমাদের কাজ হবে সাধারণ মানুষের সাথে সম্পর্ক তৈরি করা, মানুষের যে অধিকার সেই বিষয়টাকে থেকে সচেতন করা, সম্পর্ক তৈরি করা। মানুষ তো রেডি আছে, মানুষ রেডি আছে আপনাকে ভোট দেওয়ার জন্য। সেই রাস্তাটা কিভাবে এসে ভোট দেবে সেই পরিকল্পনাটা আপনাকে তৈরি করা দরকার। এতটুকুই করুন, আর কিছু প্রয়োজন নেই। কাদের বিরুদ্ধে কিছু বলতে হবে না। ভাঙড়ের মানুষ জেনে গিয়েছে কোন নেতা কত টাকা কি করেছে। এবং আমি সময়ের সাথে এটাও বলবো, দীঘায় কে কটা বাড়ি করেছে, কে বাড়ি কিনেছে, কে 10 টাকা কিনেছে, কে কটা স্করপিও কিনেছে, কার সাপুরজিতে ফ্ল্যাট আছে, সময়ের সাথে সাথে হয়তো আমিও প্রকাশ করে দেব, তখন আপনারা ধরে নেবেন। আর একটা কথা, আমার আগে আমার মাস্টার কি বললেন, আমরা হিসাব নেবো, আমাদের প্রয়োজন নাই, জনগণ হিসাব নেবে। 5 কোটি টাকা ভাই জনগণের টাকা এক বছরে আসে। 5 বছরে একটা প্রধানের মাধ্যম দিয়ে ক টাকা আসে একটা পঞ্চায়েতে? 25 কোটি টাকা। আর কটা এ বার করছে? প্রায় তিনটে তো হয়েছে, পার করবে 2023-এ, মানে 3 25 75 কোটি টাকা। যদি কম করে 5 কোটি ধরছি, যদি ভগবানপুর অঞ্চলে সত্যি খরচ হতো 75 কোটি টাকা, এই রাস্তাগুলো মনে হয় ঢালাই থাকতো না, সব রূপোর তৈরি হয়ে যেত।
সুতরাং জনগণের টাকা জনগণ হিসাব নেবে, আমরা জনগণকে ধরিয়ে দেবো, পারবো তো? আমাদের কাজ জনগণকে ধরিয়ে দেয়। দেখো, তোমার এখানে ঘাপলা হচ্ছে। এই যে আমরা মাঠে মাঠে জমি মাঠ তো, এটা ধান চাষ হয় তো, এই যারা কৃষক আছে, এই ধান চাষ যারা করেন, কোনোদিন হাত তুলে বলবেন কেউ সরকারিভাবে ফ্রিতে সার পেয়েছে? কেউ যদি পেয়ে থাকে হাত তুলে বলবেন। তাহলে এই 15 বছর যারা সার চুরি করেছে, আমি কেন বিচার করব ভাই? কৃষকরাই তার বিচার করবে, আমাদের দরকার নেই আসবে বিচার করা। আরে বলুন তো, যারা এই মাঠে দাঁড়িয়ে আছেন, ফ্রিতে চারা পেয়েছিলেন? এই কৃষক ভাইরা বলবেন, ধান চাষ যারা করেন, যারা কলা গাছ লাগান বা বিভিন্ন গাছ লাগান, পঞ্চায়েতের সমিতির মাধ্যমে, বিডিও অফিসের মাধ্যমে ফ্রিতে এইগুলো পাওয়া যায়। কেউ পেয়েছিলেন ভাই? কিন্তু প্রতি বছর তো অঞ্চলে আসে, এই সরি, সমিতিতে আসে, সমিতি থেকে তো অঞ্চলে আসে, সেটা টাকা যদি চলে যাচ্ছে, নিশ্চয়ই আপনার টাকা খেয়েছে। তো আপনার যারা লুট করেছে, সময় আপনাদেরকে তাহলে উত্তর দিতে হবে তো নাকি ভাই? তাহলে তুমি এত চিন্তা করছো কেন? আমাদের কিচ্ছু চিন্তা করার দরকার নেই। আমরা চোরগুলোকে দেখিয়ে দেবো এই জায়গায় তোমাদের চুরি হয়েছে ভাই। মায়েদেরকে 500 টাকা ইদানিং তো দেওয়া শুরু করেছে। মায়েদেরকে একটু জানিয়ে রাখি, আপনারা একটু জেনে রাখুন, আপনাদের ডেভেলপমেন্টের জন্য, আপনাদের উন্নয়নের জন্য, আপনাদেরকে স্বাবলম্বী করার জন্য ব্লকের মাধ্যমে অনেক প্রজেক্ট আছে। আমি অত প্রজেক্টের কথা বলছি নি, ছোট্ট দুটো কথা বললে বুঝতে পারবেন। ছাগলের বাচ্চাও কিন্তু অনেক সময় আসে, খোঁজ নিয়ে রাখবেন, রাতারাতি গায়েব হয়ে যায়। ছাগলের বাচ্চা, মুরগির বাচ্চা দেওয়া হয় যাতে করে পুষে বড় করে মায়েরা দুটো টাকা উপার্জন করতে পারে। দূরে কাছে যায় মায়েরা আছেন, একদম দূরে বলেন, আপনারা আজ পর্যন্ত একটা ছোট্ট মুরগির বাচ্চা পেয়েছেন? পেয়ে থাকলে একটু বলবেন। সুতরাং মায়েদেরকে এখন 500 টাকা দিয়ে ভুলাবার চেষ্টা করছে। মায়েদেরকে 500 টাকায় ভুলালে হবে না। মায়েদের যে প্রজেক্ট আছে বিএলআর অফিসে, সরি বিডিও অফিসে, এক একটা মা ঘরে বসে নিজের দালানে সেই কাজ করে মাস গেলে 5000 টাকারও বেশি ইনকাম করতে পারবে। সেইগুলো লুকিয়ে রেখে 500 টাকা দিয়ে ভুলিয়ে দিতে চাইছে। মায়েদেরকে বলবো, 500 টাকার আপনার খেলায় মোটে যাবেন না। আপনার যে অধিকার, মাস গেলে 5000-এর বেশি ইনকাম করতে পারবেন, সেই দিকে নজর দিন। সেই দিকে নজর দিতে গেলে আগামী 2023 পঞ্চায়েত ভগবানপুর আমাদেরকে উপহার দিন, আমাদেরকে সমিতি উপহার দিন। মায়েদেরকে ঘরে বসে কিভাবে কাজ পায় সেটাও আমরা হাতে নাতে বুঝিয়ে দিয়ে আপনার বাড়ির ধারে এনে আমরা বুঝিয়ে দিয়ে যাব। সুতরাং আমাদের চিন্তার কোনো কারণ নেই। কর্মী ভাইরা, তোমরা একটু চিন্তা করবে না, চুরি যে করছে তোমরা সে দেখিয়ে দাও। খুব বেচারিরা মন খারাপ, 100 পতাকা দিয়েছেন, হবে না, হ্যাঁ হবে না, কেন হবে না, কে তো রাগেতে নাকি আমাকে উল্টো পাল্টা বলে দিয়েছে শুনলাম, আমাকে রাগেতে উল্টো পাল্টা বলেছে, আমার ভাই বলেছে আমাকে, ভাই আমরা গ্রান্টের টাকাতে পার্টি করছি।
গাঁটের টাকা দিয়ে পার্টি করছি, আপনাদের একটু জানিয়ে রাখি, আমাকে সরকার 82,000 টাকা দেয়, আর আপনার প্রধানকে সম্ভবত 2500 না 5000 টাকা দেয় সরকার। আর আপনার প্রধানের সম্পত্তি আর আমার প্রধানের সম্পত্তি আমার মিলাবেন, আমাকে টপকে চলে গেছে। 2500 টাকা মাইনে ভাই। আপনার প্রধান মানে সব আড়াই না 5000 এখন মনে পড়ছে না, অনেক চাপে থাকি তো। তো 82,000 টাকা দেয়। আমাদের জাকাত দিতে হয় জানেন, মুসলিম সমাজে যারা জাকাত দেয়। তো এক বছরের পরে আমার যে সিএ তাকে বললাম, ভাই আমাকে অডিট করতো, স্যালারি অ্যাকাউন্টটা দেখতো কত হয়েছে, জাকাত আদায় করতে হবে, নাহলে তো আবার খোদার কাছে ধরা পড়বো। তো আমি খুঁজে খাজে ও আপডেট করে আমার কাছে এসে বই হাতে নিয়ে হাসছে। এই কি হলো, হাসছিস কেন? বিধানসভাতেই আপনার ব্যাংক আছে, হাসছে। আরে কি হলো, হাসছিস কেন? বলছে এক বছর পরে মাত্র 40,000 টাকা পড়ে গেছে। টাকাটা কোথায় গেল ভাই? আমি বলছি তো আমি নাম নিতে পারবো না। আজকেও আমাকে চিঠি দিয়েছে। আমি 1 নম্বর ব্লকে গিয়েছিলাম, আমাদের শ্রমিক ভাই ছিল, চিঠিতেও লিখে দিয়েছে যে ভাইজান যদি উপকার করতে না পারেন আমার নামটা নেবেন না, না পারলেও নামটা নেবেন না। অনেক মা ফোন করে, অনেক বোনেরা ফোন করে, তাদের বিয়ে আছে বা তাদের আরো অনেক অনেক সমস্যা আছে যে আমাদের কিছু অর্থ সহযোগিতা করতে হবে। ভাই এটা শুনে যেন সবাই ফোন করবেন না, আমার 40,000 টাকাটা থাকবে না। তো তাদেরকে আমি গোপনে অনেকে দিতে হয়, অনেকে প্রকাশ্য দিই, যেটা যারা বলে গোপনে দিতে হয়। এখন আপনাদের জন্য আমি 82,000 পাই, আমি আপনাদের কাছেই খরচ করে দিই। আরে ভাই 60 লাখ টাকা এক বছরে পাবো, সেই জন্য আমি কোথায় কোথায় কাজ করবো, বিভিন্ন জায়গা থেকে আমাকে এসেছে, কোথায় স্ট্রিট লাইট দরকার, কোথায় কলের প্রয়োজন, আমি সেগুলো সব জমা করে দিয়েছি, আন্ডার প্রসেসে আছে। আর একটা কথা, আমার হিসাব আপনারা যদি কেউ বলে তাহলে মাথা গরম করবেন না, একটা কথা বলবেন, আমার মাস্টার বলে দিয়েছে আমার কথাটা, যে 5 বছরের আগে আমাদের বিধায়ক 3 কোটি টাকার কি করেছে, কত লুটেছে, কত পেটে দিয়েছে, আর না কত ভাঙড়ের মানুষের জন্য করে দিয়েছে, আমরা প্রয়োজনে বাড়ি বাড়ি পৌঁছে দেবো। এটা 5 বছর ধরে আপনি চুপ করে থাকুন, যে যা বলছে বলতে দিন, ওই বিষয়ে আপনারা কনসেন্ট্রেট করবেন না। আপনাদের কাজ হচ্ছে মানুষকে বুঝিয়ে দেওয়া যে আমি কাজ করতে পারবো কি পারছি না, বা আপনাদের জন্য কি কি ভূমিকা আমি রেখেছি বিধানসভা।